মশলা ধোসা বাড়ির উঠোনে মাত্র চল্লিশ টাকায়।
দুবারে দোসা।
দাদা আপনি কতদিন ধরে ধোসা বানাচ্ছেন?
আমি চৌদ্দ পনেরো বছর হয়ে গেছে ধোসার দোকান আমি এখানে ঠাকুরনগরে আমার আছে।
চোদ্দো পনেরো বছর ঠাকুরনগরের দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কি প্রত্যেক দিন এই ধোসাটা পাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেক দিন পাওয়া যায়।
আচ্ছা, আর দামটা কি রেখেছেন দাদা ধোসার?
স্যার প্লেন ধোসা তিরিশ টাকা, মশলা ধোসা চল্লিশ টাকা, ইডলি কুড়ি টাকা প্লেট, তিন পিস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা ধোসার সঙ্গে যাচ্ছে নাকি? এটা কি জিনিস দাদা?
ওইটা এটা স্যার সাম্বার, সাম্বার।
আচ্ছা, আর সাথে
এইটা নারকেল চাটনি।
নারকেল চাটনি। আর আপনি কি বাটার টাটার কিছু ব্যবহার ব্যবহার করছেন এর মধ্যে?
হ্যাঁ, এই যে স্যার অমুল বাটার।
আচ্ছা, ভাবা যায় চল্লিশ টাকার ধোসাতে আমুল বাটার, দেখুন।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি কোনো অনুষ্ঠানে বানানোর এরকম কোনো অর্ডার আপনি কি করেন?
হ্যাঁ করি।
আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নম্বরটা যদি একটু বলেন, যদি কোনো রকম দর্শক বন্ধুরা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, তা আপনার ফোন নম্বরটা একটু বলে দিন তাহলে।
হ্যাঁ ঠিক আছে। ফোন নাম্বার আছে eight double zero one five three four two double zero.
আচ্ছা, তাহলে এই নম্বরে যোগাযোগ করলে কোনো অনুষ্ঠানে যদি কেউ ধোসা বানাতে চায় তাহলে আপনি এরকম লাইভ ধোসা বানিয়ে দেবেন, তাই তো?
মানে ঠিক আছে।
আচ্ছা, দেখুন সঙ্গে আমুল বাটার দেওয়া হচ্ছে, আর তার সাথে একটা মশলা রয়েছে, তাতে নারকোল বাদাম ভরপুর পরিমাণে দেওয়া, এবং মাত্র চল্লিশ টাকা। বাদাম দিয়ে আলু, একটা সুন্দর চাটনি, মশলা রয়েছে তার সাথে।
হ্যাঁ, এটা যখন বানাবো না, নারকেলের চাটনিটা বানা, দুটোতেই সাম্বার দিতে।
মশলা ধোসা রেডি। আপনারা যদি কারোর খেতে ইচ্ছা হয় তাহলে ঠাকুরনগরে আসতে হবে। দাদা কন্ট্যাক্ট নম্বরটা দাদা বলে দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।